হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি লুডোকে এক ভ্যাকসিন দেওয়ার আজকে ডেট ছিল। এই সল্টলেকের এই হসপিটালটা থেকে ওকে নিয়ে আসা হয়েছে। এখনও হসপিটালে ঘুরছে বাউন্ডারিতে। ও তো আর বোঝে না যে ভ্যাকসিন দিলে কী কী সমস্যা হচ্ছে বা কী ও লাগবে, ওসব বোঝে না, কিন্তু আনন্দ, ঘুরতে বেরিয়েছে না, এটাই আনন্দ। ঘুরছে চারিদিকে, সব বন্ধুদের দেখছে, সব এদিকে এদিকে দেখছে, তাকিয়ে আছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন লাইনে দাঁড়িয়ে আছি যে কখন ওর লাইন নাম্বার আসলে ওকে তার ভ্যাকসিন, অলরেডি ভ্যাকসিনটা আনতে চলে গেছে দাদা, বাবার সাথে এখন হাঁটছে। বাবার সাথে এই মাথা থেকে ওই মাথা হাঁটবে, তারপরে এবার ওকে ডাক্তারবাবু ডাকলে ভ্যাকসিন দেবে। আবার এই বছর, আগের বছর অবধি হয়ে গেছে ভ্যাকসিন, এই বছর থেকে আবার আজকে স্টার্ট হলো। হ্যাঁ, র্যাবিস আছে। ঘুরে যাবে এখানে। এখন লুডো চারিদিকে দেখছে, নতুন জায়গায় এসছে, মনে হচ্ছে যেন কতদিন পরে ঘুরবে। খোলা জায়গা পেলেই ব্যাস সুন্দর হাঁটবে, খালি ঘুরবে এদিক ওদিক, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। ওকে শুধু ছেড়ে দিলে হয়েছে, শুধু বেলটা না থাকলে ব্যাস তাহলে দৌড়াবে।
এই আমাদের নাম্বার এসে গেছে, এখন আমরা বসে আছি, এখন আমাদের ডাকবে। ওই জন্য লুডো দেখছে কখন ডাক্তারবাবুকে ডাকবে, ও যাবে ভ্যাকসিন নিতে। এখন কখন দেখছে, তাকিয়ে আছে, বাবার সাথে বসে আছে, দেখছে। আর চারিদিকে খালি, এখন এসি চলছে ওখানটা, কিন্তু ওর অসুবিধা হচ্ছে না, তাও দেখ খালি ছটফট ছটফট। আরও সব বন্ধুরা রয়েছে না, সবাইকে দেখছে। একটা জার্মান শেফার্ড এসছে, সে তো খুব চিৎকার করছে ওকে দেখে। লুডো, লুডো, এই যে তুমি কোথায় এসছো? আজকে ডাক্তারবাবু তো ইঞ্জেকশন দেবে তোমাকে। ওই যে আমি কোথায় ঘুরতে এসছি যেন, কি আনন্দ, বসে আছে।
Please subscribe Ludo Family, our YouTube channel.